রিলেশন চলাকালীন সময়ে যারা রাগ উঠলে তুই তোকারি করে ইউজ করে মুখে যা আসে তাই বলে পরিবার অপর পক্ষের কথা চিন্তা করে না কোন ব্যাপারে দায়িত্বশীল না এবং আপনার ব্যাপারে উদাসীন তারা বিয়ের পর কখনো ভালো হাজবেন্ড স্ত্রী হয়ে উঠতে পারে না তাদের সংসার সুখের হবে এটা ভাবাটা ই বোকামে রিলেশনে থাকার সময় অনেকেই এগুলা ফেস করলেও তারা ভেবে নেয় বিয়ে পরে হয়তো ঠিক হয়ে যাবে কিন্তু বিয়ের পর এগুলা কখনো ঠিক হয় না বরং আরো বেড়ে যায় অনেকেই আবার রাগ করে যা নয় তা বলে যা নয় তা আচরণ প্রকাশ করে রাগের সময় যান বাচ্চা কু তারা চিহ্ন তারা চিহ্ন বাচ্চা হতেও সময় লাগে না আবার রাগ যখন কমে যায় তখন তাদের চেয়ে ভালো প্রেমিক প্রেমিকা আর হয় না কিন্তু এটা একটা অসুস্থ সম্পর্কের লক্ষণ বিয়ের আগেই কিন্তু এই লক্ষণগুলা প্রকাশ পায় কিন্তু কেউ কেউ সিরিয়াসলি নেয় না ভেবে যে রাগ আবার ঠিক হয়ে যায় মানুষটা এমনিতে এমনিতেই ভালো যে সময় তা আপনাকে ইমপ্রেস করার সময় সে সময় তাতে যদি একটা মানুষ রাগের মাথায় আপনার পরিবার তুলে কথা বলে আপনাকে বাজে ভাষায় কথা বলে আপনাকে অসম্মান করে তাহলে বিয়ের পর সেই মানুষটা আপনাকে কিভাবে ট্রিট করতে পারে সেটা বুঝার জন্য কিন্তু এত সময়ের দরকার হয় না আর সেই মানুষটা এত ভালো কিভাবে হয় তাই যারা প্রেম করে বিয়ে করে একটা হ্যাপি লাইফ লিড করতে চান তারা আগে সঙ্গীর আচরণ ভালো করে অবজার্ভ করুন সঙ্গী প্রেমের সময়কার আচরণ কি কিন্তু আপনাকে ইঙ্গিত দিবে যে আপনি আসলে কতখানি সুখের পথে হাঁটছেন এবং যাকে নিয়ে সুখ কল্পনা করছেন সেই মানুষটা আসলে আপনাকে সুখী করতে পারবে কিনা তাই আগে যাচাই করুন আপনি একটা সুস্থ সম্পর্কে আছেন নাকি একটা অসুস্থ সম্পর্ককে ঘিরে সুখের স্বপ্ন দেখছেন প্রেমের বিয়ে সুখের হয় না এই কথাটা একশো শতাংশ ভুল প্রেম তার জায়গাতেই আছে প্রেম সুন্দর কিন্তু আপনার সিলেকশন ভুল মানুষটা রস্বভাব এবং চারিত্রিক বৈশিষ্ট্যে জানার পরে এবং ভুল মানুষ সিলেক্ট করার পরে প্রেমকে দোষারোপ করা তো নেয় তাই নয় কি